ভোটের আগে যেমন 100 কোটি টাকার কাজ করব, আর ভোটের পরে নজির সৃষ্টি করব ওখানে উন্নয়নের, রাস্তাঘাট থেকে পানীয় জল, বিদ্যুৎ। যদি না করতে পারি 26 থেকে 28 আমরা রাজনীতি ছেড়ে দেবো, এত বড় চ্যালেঞ্জ করে সেদিন।
বলছেন আমি করব, আমি করব, ওনার কি টাকা ছাপানোর আলাদা মেশিন আছে? উনি কত কোটি টাকার মালিক যে 100 কোটি টাকার নিজের ব্যক্তিগতভাবে উন্নতি করবেন? সরকার উন্নতি করবে, অর্থাৎ সে যে এমএলএই থাক, সে নওশাদ সিদ্দিকী হোক আর সওকাত মোল্লা হোক, টাকাটা তো সরকারের থেকে। কোটি টাকা কতই হয়, কটা শূন্য বসে, সেইটাকে খাতায় লিখে মুখস্থ করতে বলো। আর মাথা পিছু পশ্চিমবঙ্গের মানুষের কত দেনা সেই হিসাবটা আগে দিদির কাছ থেকে জানতে বলো। ধার করে দেনা করে মৎসব করে যেভাবে রাজ্যটাকে রসাতলে দিচ্ছে, এখন বলছেন 100 কোটি টাকার উন্নয়ন করবে। মানুষকে সব ভাঁওতাবাজি আর কতদিন দেবে? কোনো কিছুতে হচ্ছে না, কোনো ইস্যু সামনে তোলার আর জায়গা নেই। মানুষকে এখন বোকা বোঝানোর জন্য 100 কোটি টাকার উন্নয়ন করবে এইটা বলে মানুষকে ভুল বোঝানো। আর যদি উন্নয়ন হয়, যদি ওনাদের নিয়ম হচ্ছে, একটা ছোট্ট বিষয় এর আগেও বলেছি, সরকারের দায়িত্ব ডেভেলপমেন্ট করার, অর্থাৎ উন্নয়ন করার দায়িত্ব যে সরকার থাকে সেই সরকারের এবং তার অর্থ দপ্তরের থেকে টাকা বরাদ্দ হয়। উনি যে বলছেন আমি করব, আমি করব, ওনার কি টাকা ছাপানোর আলাদা মেশিন আছে? উনি কত কোটি টাকার মালিক যে 100 কোটি টাকার নিজের ব্যক্তিগতভাবে উন্নতি করবেন? সরকার উন্নতি করবে, অর্থাৎ সে যে এমএলএই থাক, সে নওশাদ সিদ্দিকী হোক আর সওকাত মোল্লা হোক, টাকাটা তো সরকারের থেকে আসছে। সরকারের টাকা আসে কোত্থেকে? জনগণের থেকে, অর্থাৎ জনগণের টাকায় উন্নয়ন হবে। উনি করবেন, উনি করবেন বলছেন, তার মানে উনি নিজের ব্যক্তিগত ঘাট থেকে এনে দিয়ে করবেন। আর এই ভাঙড়ের এমএলএ হচ্ছে নওশাদ সিদ্দিকী। 11 সালের থেকে ক্ষমতায় আছে তৃণমূল, আজকে এসে 100 কোটি টাকার উন্নতি করতে হচ্ছে। এতদিন কোথায় ছিল তো নওশাদ সিদ্দিকীর যে আন্দোলন, নওশাদ সিদ্দিকীর যে ডেভেলপমেন্টের যে চিন্তা ভাবনা, সেইটাকে ওরা কমপ্লিট করতে পারছে না, যার কারণে উন্নয়ন দিয়ে মুড়ে দিয়ে মানুষের মন জয় করা, সব রকম অপবাদকে ঢাকা দেওয়ার একটা অপপ্রচেষ্টা। শুধু উন্নয়ন দিয়ে মানুষের মন জয় করা যাবে না, সুশাসন দিয়ে, পরিষেবা দিয়ে মানুষের মনকে জয় করতে হবে। আজকে চারিদিকে হাহাকার, খালি দেনা করে এনে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছ, এখন 100 কোটি টাকার উন্নয়ন দেখাচ্ছ, সব মিথ্যা ভাওতা আর কতদিন চলবে? আর যা প্রপোজাল দেওয়া আছে, প্রত্যেকটা বিধায়কের এখতিয়ার আছে প্রপোজাল দেওয়ার, অর্থাৎ আমি বিধায়ক, আমার এলাকাতে কি ডেভেলপমেন্ট হবে তার লিখিতভাবে তার আবেদন জমা দেওয়া, তার প্রপোজাল জমা দেওয়া, এগুলো প্রত্যেক বিধায়ক কি ঘাট থেকে টাকা দিয়ে উন্নতি করে? উনি বলছেন, আমি করে দেবো, আমি করে দেবো। মানে ভাঙড়ে যা ডেভেলপমেন্ট হবে, নওশাদ সিদ্দিকীর যা দেওয়া আছে জমা ডেভেলপমেন্টের জন্য যে প্রপোজাল দেওয়া আছে, সেইটা রূপায়ণ করতে 500 কোটি টাকা দিলেও শেষ হবে না। টাকার উন্নয়ন করবেন বলছে, নিজে করবেন, এসব ভুলভাল বোঝাচ্ছে মানুষকে। এসব বলে মানুষকে বেশি দিন মানে ভুল বুঝিয়ে রাখা যাবে না। ওনার হচ্ছে শেষ অস্ত্র এটা, যে আমাদেরকে জেতাও, আমরা এই 100 কোটি টাকার উন্নয়ন করবো, আর জিততে পারলে তো সে আর দেখা যাবে না এত উন্নয়ন।
প্রতিশ্রুতি।
তো শেষ অস্ত্র বললাম তো, আর কোনো জায়গা নেই।
কিন্তু এর আগেও দেখেছেন যে তিনি 100
হ্যাঁ, সেটা এখনো রূপায়িত হয়নি, হয়তো হবে, রূপায়িত হবে। কিন্তু আমার কথা হলো, সরকার তো অফিসারদের দিয়ে দিতে পারছে না, সরকার তো স্কুলগুলোতে টিচার দিতে পারছে না, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, 8,000-এর উপরে স্কুল বন্ধ, 3,000-এর তালিকা হয়ে গেছে, বন্ধ হয়ে যাবে। হসপিটালগুলোতে ডাক্তার নেই। আজকে একটা মানে মূল্য বৃদ্ধি একবার আকাশ ছোঁয়া, সাধারণ মানুষ তার জীবনযাপনে খুবই কষ্টের মধ্যে আছে। আর উনি এখানে মানে কি বলবো, ওখানে বন্যায় মানুষ ভেসে যাচ্ছে, আর ইনি ওখানে দুর্গা কার্নিভালে হাত ধরে নাচছেন। ইতিহাসকে পুনরাবৃত্তি করছে, একদিকে শহর পুড়ছে আর এক সম্রাট পাহাড়ের মাথায় বসে বাঁশি বাজাচ্ছে। গল্প আছে, ইতিহাস আছে, নিরর ইতিহাস আছে। সেই ইতিহাস তো নতুন করে মানে কি বলবো মানুষের মনে করিয়ে দিচ্ছে। সুতরাং আমি বলবো, এই সরকার জনমুখী হতে গেলে সঠিকভাবে পরিকল্পনা করে মানুষের পাশে থাকতে হবে। শুধু ভোটের সময় টাকা ঢেলে দিলে মানুষের মন জয় হবে না।